হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সকাল সকাল আমি আর আমার ছোট বোন চলে আসলাম নদীর পাড়ে একটু ঘোরার জন্য। তবে এখানে দেখি রাস্তা বন্ধ আর কি, পানি। মুডটাই নষ্ট হয়ে গেল যে সকাল সকাল একটু দেখবো, ঘুরবো, কিন্তু কাজ হলো না, কি করার। দেখেন আপনাদের দূর দিয়ে দেখাই যে অবস্থা, দেখেন এই হচ্ছে পরিস্থিতি। গাড়ি নিয়ে আসছিলাম, এই যে কাদা, এটার ওই পারে হচ্ছে নদী, সুন্দর একটা ভিউ দেখতে পারতাম, বাট এখানে হচ্ছে কাদামাটি, যদিও যাওয়া যাবে কিন্তু মানে কাদা তো রিস্ক নিলাম না, জাস্ট এটুকুই দেখলাম, খুবই সুন্দর লাগলো আর কি। আর সকাল সকালের সূর্যটা অস্থির, যদিও দেখা যায় না, মোবাইলে অন্ধকার দেখা যাচ্ছে। তো আমরা আর কি করব, কিছু করার নাই, এখন আমরা চলে যাব আমাদের সেই আবারও গন্তব্যে, বাড়ি ফিরে চলে যাব। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন। সকাল সকাল সবাইকে আল্লাহ হাফেজ।